ভিডিওর মধ্যে ভিউজ কিভাবে আনতে হবে, আজকে আমি এই ভিডিওর মধ্যে একটা ফর্মুলা আপনাদের সঙ্গে শেয়ার করব। আসসালামু আলাইকুম বন্ধুরা, ধরুন আপনি একটা নতুন ইউটিউব চ্যানেল খুললেন, খোলার পর আপনি সেটাকে সেটিং করলেন সঠিকভাবে। সেটিং করার পর আপনার কাজ হচ্ছে কি, সেই চ্যানেলের মধ্যে ভিডিও আপলোড করা। আপনি প্রথমবারের জন্য আপনার ইউটিউব চ্যানেলের ভিডিও আপলোড করলেন। এভাবে আপনি পাঁচ থেকে দশটা ভিডিও পরস্পর আপলোড করে দিলেন আপনার ইউটিউব চ্যানেলে। কিন্তু ভিডিও আপলোড করার পর দেখছেন আপনার ভিডিওর মধ্যে কোনো ভিউজ আসছে না, দুটো, পাঁচটা, দশটা এর বেশি কিন্তু ভিউজ আসছে না। কারণটা দেখুন, আপনার ইউটিউব চ্যানেলে ভিউজ না আসার কারণ হচ্ছে আপনার একদম নতুন চ্যানেল, আপনার কোনো সাবস্ক্রাইবার সেরকম নেই পাঁচ দশটার বেশি, তার সাথে আপনার ইউটিউব চ্যানেলের কোনো বাউচ ফিউচার নেই, আপনার ভিডিওর মধ্যে ভিউজটা আসবে কোথা থেকে, এইটা কিন্তু আমাদের জানতে হবে। আপনি একটা নতুন ইউটিউব চ্যানেল খুললেন এবং ভিডিও আপলোড করতে শুরু করে দিলেন, কিন্তু ভিডিওর মধ্যে ভিউজ আসছে না। ভিডিওর মধ্যে ভিউজ কিভাবে আনতে হবে, আজকে আমি এই ভিডিওর মধ্যে একটা ফর্মুলা আপনাদের সঙ্গে শেয়ার করব, সেটা হচ্ছে ফেসবুক। দেখুন, আপনার ভিডিওর মধ্যে প্রথম দিকে ভিউজ আসবে না, আপনাকে নিজে থেকে ভিউজ কিন্তু ভিডিওর মধ্যে আনাতে হবে। কিভাবে আনাবেন? আপনাকে করতে হবে কি, আপনার যে ফেসবুক আইডি আছে সেটাকে ওপেন করতে হবে। ফেসবুকে গিয়ে ওপেন করে আপনি যে বিষয়ের উপরে ভিডিও বানাচ্ছেন, হতে পারে আপনি ইউটিউব রিলেটিভ ভিডিও বানান, হতে পারে আপনি ফানি ভিডিও বানান, হতে পারে আপনি রোস্টিং ভিডিও বানান, হতে পারে আপনি রান্নার ভিডিও বানান, যে ধরনের যে বিষয়ের উপরে ভিডিও বানান না কেন সেই বিষয়টা লিখে ফেসবুকের মধ্যে সার্চ দেবেন এবং গ্রুপটা সিলেক্ট করে নেবেন। সেই রিলেটিভ যত গ্রুপ আছে সেই গ্রুপে গুলোতে আপনাকে একে একে জয়েন করতে হবে। এটা খেয়াল রাখবে, ফেসবুকের মধ্যে একদিনে আপনি হাইয়েস্ট দশটা গ্রুপ জয়েন করতে পারবেন। তো এইভাবে আপনাকে মিনিমাম তিন থেকে চার দিন প্রতিদিন দশ থেকে পনেরোটা করে গ্রুপ জয়েন করতে হবে। দেখবেন চার থেকে পাঁচ দিন পর আপনি চল্লিশ থেকে পঞ্চাশটা গ্রুপে কিন্তু অ্যাড হয়ে গেছেন, সেই গ্রুপে যে বিষয়ের উপরে আপনি ভিডিও তৈরি করেন। আপনাকে এবারে কি করতে হবে, আপনি যখন ভিডিও আপনার ইউটিউব চ্যানেলে আপলোড করবেন, অন্য কোনো জিমেল আইডিতে আপনার ইউটিউব চ্যানেলটা ফের ওপেন করতে হবে। সেই জিমেল আইডিতে ওই ভিডিওটাকে ওপেন করে ওখান থেকে আপনাকে শেয়ার করে কপি করে নিতে হবে। কপি করে আপনাকে এবার ফেসবুকে চলে আসতে হবে। ফেসবুকে এসে একটা একটা করে গ্রুপ ওপেন করতে হবে আর আপনার ভিডিওটাকে পোস্ট করে দিতে হবে, মানে লিঙ্কটাকে পোস্ট করে দিতে হবে, শেয়ার করে দিতে হবে একটা গ্রুপে। সেই গ্রুপে শেয়ার করবে যে বিষয়ের উপরে আপনি ভিডিও বানিয়েছেন সেই বিষয়ের উপরে যেসব গ্রুপগুলো আছে সেই সব গ্রুপগুলোতে কিন্তু শেয়ার করতে থাকবে। অনেকেই কিন্তু জানে না Facebook গ্রুপ কিভাবে জয়েন করতে হয়, ফেসবুক গ্রুপে কিভাবে পোস্ট করতে হয়। আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো প্রথমে যে আপনি Facebook গ্রুপ কিভাবে জয়েন করবেন। তো আসুন আমি ফেসবুকে গিয়ে আপনাদের দেখাই Facebook গ্রুপ কিভাবে জয়েন করবেন।
দেখুন বন্ধুরা, আমি আমার মোবাইল স্ক্রিনে চলে এলাম। সবার প্রথম আমি ফেসবুকটাকে ওপেন করে নেবো। ফেসবুকটাকে ওপেন করার পর আপনাকে করতে হবে কি, এই যে সার্চ যে অপশান আছে উপরে দেখুন সার্চ অপশান আছে, এই সার্চ অপশানে আপনাকে ক্লিক করতে হবে। আমি সার্চ অপশানে ক্লিক করলাম। এইবারে এখানে আপনার বিষয়টা লিখতে হবে, আপনি কি বিষয়ের উপর ভিডিও তৈরি করবেন, মানে কি বিষয়ের উপরে গ্রুপ জয়েন করবেন। তো আমি ইউটিউব টিপস রিলেটিভ ভিডিও তৈরি করি, আমি ইউটিউব টিপস লিখতে পারি।
ইউটিউব টিপস সার্চ করলাম। এখানে দেখুন খেয়াল করুন অনেক কিছু অপশান আছে, দেখুন অল আছে, এখানে পোস্ট আছে, এই যে গ্রুপ বলে যে অপশান আছে গ্রুপ বলে অপশানে ক্লিক করবেন, তাহলে ইউটিউব টিপস রিলেটিভ যত গ্রুপ আছে সমস্ত গ্রুপ এখানে শো করবে। এখানে শো করছে। আমি এই এই যে জয়েন বোতাম আছে এই জয়েনে ক্লিক করলাম, একটা গ্রুপ জয়েন করলাম, দুটো গ্রুপ জয়েন করলাম, তিনটে গ্রুপ জয়েন করলাম। আর একটা জিনিস আমি বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে যে ইউটিউব টিপসের পাশাপাশি আমি যদি একটু বাংলা ভাষায় ভিডিও বানাই, যেখানে বাংলা লিখে দিলাম, তাহলে ইউটিউব টিপস বাংলা, এই ধরনের যত গ্রুপ আছে সেই সব গ্রুপগুলো কিন্তু নিচে শো করবে। আমি এবারে গ্রুপে ক্লিক করে দিলাম, দেখুন গ্রুপে ক্লিক করে দিলাম, তো যত বাংলা গ্রুপ আছে আর কি Facebook গ্রুপ, সেই গ্রুপগুলো এখানে শো করবে। এবং আমি যে বিষয়ের উপর ভিডিও বানাই সেই বিষয় রিলেটিভ গ্রুপ, কিন্তু যে বিষয়ের উপরে ভিডিও বানান সেই বিষয়টা লিখে এখানে সার্চ করবেন, তার সঙ্গে বাংলাটা অ্যাড করে দেবেন।
আপনারা এতক্ষণ দেখলেন যে আপনি ফেসবুক গ্রুপে কিভাবে জয়েন করবেন। তো ফেসবুক গ্রুপ কিভাবে জয়েন করবেন আপনাদের দেখিয়ে দিলাম। এইবারে আমি দেখাবো সেই গ্রুপে আপনার ভিডিওটা কিভাবে শেয়ার করবেন।
দেখুন বন্ধুরা, আমি আবার আমার মোবাইলের স্ক্রিনে চলে এলাম। এবার আমি আপনাদের দেখাবো ফেসবুক গ্রুপের মধ্যে কিভাবে আপনি আপনার ভিডিওটাকে শেয়ার করবেন। তো সবার প্রথম আমি ইউটিউবে চলে যাব। আমি যে চ্যানেলের ভিডিও শেয়ার করতে চাই সেই চ্যানেলটা সার্চ করে নিচ্ছি, S R H Bangla. S R H Bangla লিখে আপনারা যদি সার্চ করেন, এই যে প্রথম যে এস আর এইচ বাংলা বলে যে চ্যানেলটা শো করছে, এটা কিন্তু আমার চ্যানেল। এটা আমি বেশি দিন হয়নি, দেড় দু মাস হলো খুলেছি। এই চ্যানেলটাকে ভিজিট করে এই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ এতেও কিন্তু ভালো ভালো ইউটিউব রিলেটিভ ভিডিও কিন্তু আপলোড করে থাকে। তো তখন এই প্রথম ভিডিওটাই কিন্তু আমি শেয়ার করবো। এখানে যে তিনটে ফুটকি আছে, তিনটে ফুটকিতে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখুন নিচে দেখুন শেয়ারের অপশান আছে, শেয়ারের অপশানে ক্লিক করবেন। এখান থেকে যে কপি লিঙ্ক আছে এই কপি লিঙ্কে ক্লিক করে দেবেন। এই ভিডিওটাই কিন্তু আমি কপি করে নিলাম, আর এই ভিডিওটাই আমি ফেসবুকের গ্রুপের মধ্যে শেয়ার করব। তো আমি সরাসরি ফেসবুকে চলে যাই। দেখুন বন্ধুরা, আমি সরাসরি ফেসবুকের মধ্যে চলে এলাম। আসার পর আমি কি করব, এই যে কর্নারে যে অপশানটা আছে লোগো চিহ্ন, এই কর্নারে এই লোগো চিহ্নের এখানে আমি ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখুন এই গ্রুপ বলে অপশান আছে, এই গ্রুপ বলে অপশানে আমি ক্লিক করব। এই ফেসবুক আইডি থেকে যত গ্রুপ আমি জয়েন করেছি সব গ্রুপ এখানে শো করছে। এই প্রথম ইউটিউব সাবস্ক্রাইবার ফ্যান, এইটা আমি ক্লিক করলাম, এই গ্রুপটাকে আমি ওপেন করলাম। ওপেন করার পর এই যে লেখার অপশান আমি ক্লিক করলাম। ক্লিক করার পর আমি এখানে ওই আমার যে ভিডিওটাকে যেটাকে কপি করলাম ওটাকে এখানে পোস্ট করে দিলাম। এখান থেকে আপনি আপনার বন্ধুদের ট্যাগ করতে পারেন। আমি কিছু বন্ধুকে ট্যাগ করে নিই। দেখুন বন্ধুরা, আমি প্রায় পঁয়তাল্লিশটা বন্ধুকে ট্যাগ করে নিলাম। তারপরে এই যে পোস্ট বলে যে অপশান আছে, এই পোস্ট অপশান আপনাকে ক্লিক করে দিতে হবে। দ্বিতীয়টায় চলে যাবেন, দ্বিতীয়টায় আমি গেলাম। আর আপনাকে এই যে লেখার অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এই যে পোস্ট লেখার যে অপশান আছে এখানে আপনাকে ক্লিক করে আপনার লিঙ্কটা পেস্ট করে দিতে হবে। এবার আমি কি করবো, এই যে ট্যাগ অপশান রয়েছে, ট্যাগ অপশানে ক্লিক করে আমি সব বন্ধুকে ট্যাগ করে নেবো। যতটা পাচ্ছি ততটা বন্ধুকে আমি এখান থেকে ট্যাগ করে নেবো। ট্যাগ করার কারণটা কি জানেন তো, এই ভিডিওটা যখনই আমি শেয়ার করব, গ্রুপের মধ্যে তো শেয়ার হবে, তার সাথে এই যে তাদেরকে ট্যাগ করছি তাদের কাছেও কিন্তু এই ভিডিওটার লিঙ্ক কিন্তু শেয়ার হয়ে যাবে, প্লাস তাদের যত বন্ধু আছে তাদের কাছেও কিন্তু যাবে। টোটাল বাষট্টি জনকে ট্যাগ করলাম। এবার আমাকে করতে হবে যে পোস্ট বলে যে অপশানটা আছে, পোস্ট অপশানে ক্লিক করে দিতে হবে। আপনার ভিডিওটা পুরো এখানে পোস্ট হয়ে গেল এই গ্রুপের মধ্যে। এইভাবে আমি একটা গ্রুপে শেয়ার করলাম। তারপরে আমি ফের কি করব, দ্বিতীয় গ্রুপে চলে গেলাম। দ্বিতীয় গ্রুপে গিয়ে ফের আমি লেখার অপশানে গিয়ে ওইটাকে আমি পেস্ট করে দিলাম, যে ভিডিওটাকে কপি করেছিলাম। পেস্ট করার পর আমি এই যে পোস্ট অপশানে ক্লিক করে দিলাম। দেখুন এইভাবে কিন্তু আপনি একটা একটা করে গ্রুপ ওপেন করবে আর আপনার ভিডিওটাকে পোস্ট করবে। আর একটা উপায় আছে, সেটা হচ্ছে সহজ উপায়। সেটা আপনি চলে যাবেন আপনার মেন প্রোফাইলে গিয়ে এই যে লেখার অপশানে আপনার এই ভিডিওর লিঙ্কটাকে এভাবে পোস্ট করে দেবেন। প্রথমে পোস্ট হয়ে যাওয়ার পর আপনাকে কি হতো, এই যে শেয়ার অপশান আছে, শেয়ার অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে গ্রুপটা সিলেক্ট করে নেবেন। গ্রুপটা সিলেক্ট করার পর এই যে এইভাবে সিলেক্ট করে করে যে একবারে আপনি এভাবে দশটা গ্রুপ একসঙ্গে শেয়ার করতে পারবেন। সেভ অপশানে ক্লিক করে দেবেন আর এই পোস্ট অপশানে ক্লিক করে দেবেন, একবারে কিন্তু দশটা গ্রুপে শেয়ার হয়ে যাবে। আবার আপনাকে শেয়ার অপশানে যেতে হবে আর এখান থেকে আপনাকে ফের গ্রুপটা সিলেক্ট করতে হবে। প্রথম যে দশটা গ্রুপ আমি শেয়ার করেছি, তো প্রথম থেকে দশটা গ্রুপ বাদ দিয়ে দেবো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই দশটা গ্রুপ বাদ দিয়ে দিলাম। এগারোটা গ্রুপ থেকে শুরু করলাম, ফের দশটা গ্রুপ এইভাবে আপনাকে টিক চিহ্ন দিয়ে সিলেক্ট করে দিতে হবে। দশটা গ্রুপ সিলেক্ট হয়ে গেলে আপনি আর সিলেক্ট করতে পারবেন না। এভাবে দশটা দশটা করে গ্রুপ আপনি একবারে কিন্তু আপনার ভিডিওটাকে শেয়ার করতে পারেন। এটা এক সহজ উপায়, কম টাইমের মধ্যে বেশি গ্রুপে শেয়ার করার উপায়। এইভাবে আপনি গ্রুপের মধ্যে ভিডিওগুলো আপনার পোস্ট করতে পারবেন, ভিডিওর লিঙ্কগুলো। আশা করছি বন্ধুরা আপনারা বুঝতে পারলেন।
ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা আপনার বন্ধু বান্ধবদের শেয়ার করবেন, একটা সুন্দর কমেন্ট কমেন্ট বক্সের মধ্যে করে দেবেন। বন্ধুরা, এখানে ভিডিও শেষ করছি। বিদায় বন্ধুরা, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।